15 লাখ টাকার মত আমার কাছে থেকে হচ্ছে নেওয়া হয়েছে এক মাস আগেও ফোন দিয়ে আমার সাথে সব প্যাচ আপ করতে চাইছে ব্রেকআপের রিজনে তা আসেনি ছিল গত বছরের একটা সম্পর্ক ছিল এবং এটা 2016 থেকেই ছিল রিলেশনশিপটা আর যেটা হয়েছে আমি আসলে গত কাল পর্যন্ত জানতাম না গত তিন মাস মধ্যে আমাদের মধ্যে ব্রেকআপ হয়েছে মানে তারা তখন দেখতেছি বিভিন্ন নিউজ পোর্টালে বলতেছে যে এক বছর ধরে তাদের সম্পর্ক আগাচ্ছে

নো ভেরি ওয়েল চাইল্ডহুড প্রেম থেকে শুরু করে ওর ক্যারিয়ারে আজকে এই জায়গাতে আসছে সেখান থেকে শুরু করে ইউএসএ তে গেছে সেখানেও আমার একটা কন্ট্রিবিউশন ছিল তো সবকিছু মিলিয়ে এটা তো আসলে ভাই মানে এইভাবে তো আসলে বলা যাবে না আপনিও যদি একটা আপনি অবশ্যই আমি প্রতারিত আমি অপ্রতারিত আমি প্রতারিত কিন্তু একদমই ব্যতীত না বিকজ অফ হচ্ছে আমি জিনিসটা তো আপনারা তো আজকে জেনেছেন আমাদের সাথে আমাদের রিলেশনশিপ ব্রেক এর জন্যই ছিল সেই রিজনটা হ্যাঁ তো আমার আমার রিলেশনশিপ ব্রেক এর জন্যই সেই রিজনটা ছিল তাই সো আমাকে হচ্ছে গিয়ে তো এই মানে ব্যতীত মানে ধরেন আপনি যদি জানেন যে আপনার সাথে একটা চিট করা হয়েছে হ্যাঁ তো সেই জিনিসটা হচ্ছে নয় বছরের আজকে তার ক্যারিয়ার পেছনে বলেন ইনভেস্টমেন্ট বলেন সবকিছুতে তো যখন আমি সাডেনলি শুনছি তখন ব্যথিত হয়েছি দুই মাস আগে তারা অনেক জায়গায় প্রথম আলোতে দেখলাম এক বছরের নাকি রিলেশনশিপ বাট আমি কনফার্ম দিতে পারি এটা ফেক কারণ আই হ্যাভ অল approve and everything আমাদের মধ্যে চার পাঁচজন খুবই খুবই একজন নারী আমি তার সম্পর্কে বাজে কথা বলতে চাই না কেউ আরেকটা জিনিস আপনাকে বলে তারা ফলাউ করে প্রচার করছে যে নিউইয়র্কের কি বলে ম্যানহাটন নাকি জানি সরি নিউইয়র্কের না ম্যানহাটনের নিউইয়র্কের নিউইয়র্ক ইউনিভার্সিটি থেকে সে কসমলেটেজ এর উপর ডিগ্রি লাভ করেছে হ্যাঁ আমি আপনাকে আজকে এই জিনিসটা বলি আপনি তো একজন সাংবাদিক আমি নিজেও পড়াশোনা করেছে সাংবাদিকতা বিভাগে আপনি একটু করে নেবেন নিউ ইয়র্কে ইউনিভার্সিটি একটা আছে কিন্তু এই রিলেটেড কোন সাবজেক্ট নাই আর সে কিন্তু ইন্টার পাস মানে এইচএসি পরীক্ষা দিছে এই বাংলাদেশের এইচএসি পরীক্ষা দিয়ে ওই ওই জায়গায় ইউনিভার্সিটিতে ভর্তি হওয়া সম্ভব না হ্যাঁ তো এই মিথ্যাচারটা কিন্তু করে যাচ্ছে সো আমাকে একটু দেখান আমি ওই ওয়েবসাইট সহ পাঠাইছি এই সাবজেক্টটি তো নাই নিউ ইউনিভার্সিটিতে এরকম কোন আপনি তো মানে অবশ্যই তো নিজস্ব কোন ডিগ্রি নিয়ে পড়ছেন একটা ডিগ্রি বা ডিপ্লোমা করতে হলেও ছয় থেকে আট মাসের সময় হয় লাগে তাই না মিনিমাম একটা ডিপ্লোমা ধরলাম আমি ডিগ্রি বাদে দিলাম ডিগ্রি বাদেও তো হচ্ছে গিয়ে লাগে ভাইয়া সেটাও আপনারা আনতে পারেন তো যে এই জিনিসগুলো কেন মিথ্যাচার মানে আমার কথা হলো যেটা সত্য সেটাকে সত্যতে আনেন যেটা মিথ্যা সেটাকে মিথ্যাতে আনেন বলেন না তাহলে আপনারা চান না কেন যে না ঠিক আছে তাহলে যে আপনি ডিপ্লোমাটা করছেন সেটার একটা প্রুফ দেন ইউনিভার্সিটির সাথে আপনারা কন্ট্যাক্ট করেন সেই এই জিনিসগুলোতে অনেক লুফলস আছে আর তারা যেভাবে ফলো আপ করতেছে ফলো আপ করতেছে কি বলে যে খুবই সতীর্থ

আমার নামটা ইউজ না করার জন্য